বাংলাদেশের সাধারণ নির্বাচনের সময়সীমা নির্ভর করবে সংস্কার কার্যক্রমের গতির উপর। আজারবাইজানে COP29 সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus। এ সময় তিনি বলেন, সংখ্যালঘুদের নিয়ে ডোনাল্ড ট্রাম্প সঠিক তথ্য না জেনেই পোস্ট করেছেন। তিনি দাবি করেন, হিন্দুদের মধ্যে আওয়ামী লীগের সমর্থকরাই বিরোধীদের রোষানলে পড়েছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus বলেছেন, শেখ হাসিনা যেন ভারতে বসে বাংলাদেশের অভ্যন্তরে সমস্যা সৃষ্টি করতে না পারে সেজন্য ভারত সরকারকে একাধিকবার অনুরোধ করা হয়েছে। এ সময় তিনি আবারও বলেন, এই সরকারের সময়সীমার সাথে সংস্কার কর্মকাণ্ডের সম্পৃক্ততা রয়েছে, তাই এই সরকারের নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। yunus দাবি করেন, জনগণের উপর কোনো সিদ্ধান্ত তার সরকার চাপিয়ে দিচ্ছে না। জনগণ যদি চায় সংস্কার বাদ দিয়ে নির্বাচনের পথে যাবেন তারা। তবে এক পর্যায়ে প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন অবশ্যই বর্তমান সরকারের 4 বছর মেয়াদ পূর্তির আগেই অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মাঝেই বক্তব্য পাল্টে ফেলেন তিনি। বলেন, 4 বছর দায়িত্বে থাকার কোনো উদ্দেশ্য তাদের নেই। এক প্রশ্নের জবাবে ডক্টর yunus বলেন, তিনি রাজনীতিবিদ নন, তাই নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনাও তার নেই। দেশের সংখ্যালঘুদের উপর হামলার প্রসঙ্গে তিনি বলেন, সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে। এছাড়া তিনি আরো বলেন, বাংলাদেশের বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বী আওয়ামী লীগের সমর্থক, সে কারণে তারা হামলা শিকার হয়ে থাকতে পারে। সংখ্যালঘুদের ঘিরে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে অবস্থান নিয়েছেন তার সাথে দূরত্ব কমানোর ক্ষেত্রে পরিকল্পনার বিষয়ে জানতে চাওয়া হলে ডক্টর yunus বলেন, তার সাথে ট্রাম্পের কখনো কথা হয়নি, তাই সমস্যার প্রশ্নই আসে না। বাংলাদেশে জুলাই আগস্টে যা হয়েছে তার পেছনে আমেরিকার হাত রয়েছে। শেখ হাসিনার এমন অভিযোগের বিষয়ে জানতে চাইলে yunus এই অভিযোগকে নাকচ করে দেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।